যার দ্বিতীয় হচ্ছে রুকু রুকুই যদি উনিশ বিশ হয়ে যায় তাহলে এটা গেছে তার তৃতীয় হচ্ছে সিজদা সিজদাই যদি উনিশ বিশ হয়ে যায় ঠিক না হয় তাহলে সেটা গেছে আনাস তালা r.a.t.a. বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন আকিমুর রুকু ওয়া সিজদা ফাও লা বাদি তোমরা সুন্দর করে ভালোভাবে রুকু সিজদা করো আল্লাহর কসম আমি তোমাদেরকে পিছন দিক থেকে দেখতে পাই তো সামনের দিকে চোখ তো পিছন দিকে দেখবেন মানে এটা হলো মহাঁজা এটা অলৌকিক ক্ষমতা চোখ দিয়ে দেখেন না এটার নাম ক্ষমতা কাঠের চেয়ারে বসলেন সোলাইমান আলাই আর বললেন চেয়ার চলো ইরাক চলে গেল তো ওখানে তো তেল নাই ইঞ্জিন নাই চালক নাই তার নাম ম সালাম বললেন আল্লাহ বললেন লাঠিটা ছেড়ে দাও ছেড়ে দিলেন মাঠে যা সাপ ছিল সব একবারে ধরে নিলেন মাঠে কেন সারা পৃথিবী যদি সাপে পূর্ণ হয়ে যেত এরপরে লাঠি যদি একবারে ধরতে না পারত তাহলে আল্লাহর শক্তি দুর্বল প্রমাণ হয়ে যেত এটা মজা অলৌকিক ক্ষমতা চলো জাবের দাওয়াত দিয়েছে আমরা এক হাজার মানুষ চলো জাবের বাড়িতে খাওয়ার খেয়ে আসি তো জাবের এখন বউকে বলছে হলো তুমি তো তিনজন মানুষের কথা বলেছিলে আমি কিন্তু চুপে চুপে বলেছি এখন আল্লাহ রসুল বলছেন যে সবাই চলো তো স্ত্রী বলছেন সেই চিন্তা আপনি করছেন কেন আপনি তিনজনকে দাওয়াত দিয়েছেন আমরা তিনজনের প্রস্তুতি নিই বাকি কি করবেন উনি তার ব্যাপার অতজন ভোগ করেন না খানাপানি রেডি করলেন এইভাবে রেডি আচ্ছা ঠিক আছে এই তোমরা আশা আর খেতে থাকো আস আর খেতে থাকো খাওয়া যখন শেষ হয়ে গেল এক হাজার মানুষের তখন দেখা গেল খাদ্য পানি যা ছিল তাই তাই থাকলো বরং কিছু বেশি থাকলো তার নাম অলৌকিক ক্ষমতা যা রাসুল সাহাম বললেন রুকুশি সুন্দরভাবে আদায় করো আল্লাহর কসম পিছনে তোমরা কি করছো আমি দেখতে পাচ্ছি বার তালা আল্লাহ বলেন কানা রুকু নবী সাল্লাম ও সজুদ হু রাসুলের রুকু এবং সিজদে ছিল অবায়না সাজদা তাইনে আর দুই সিজদার মাঝের সময় ছিল অয়া রাফা মিনা রুকু এ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় ছিল মাকাল আল কৌদে আত্মাহেতর বৈঠক ব্যতীত আর দাঁড়িয়ে থাকার বৈঠক ব্যতীত কারিবান মিনা সাওয়া প্রায় সমান সমান হাদিস বোখারে মুসলিম বুঝাতে পারিনি আবার বলি রাসূল সাল্লিসাললাম রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন যেই পরিমাণ দুই সিজদার মাঝে সিজদে থেকে উঠে বসে থাকতেন সেই পরিমাণ হয় যে রাফা আমিনা রুকুয়ে সিজদে থাকতেন সেই পরিমাণ রুকু থেকে উঠে থাকতেন সেই পরিমাণ দুই সিজদার মাঝে থাকতেন সেই পরিমাণ প্রায়গুলি সমান সমান প্রায়গুলি সমান সমান প্রায়গুলি সমান সমান তবে যখন দাঁড়িয়ে থাকতেন সলাতে তখন অনেক লম্বা তবে আত্মহাতের বৈঠক ছিল অনেক লম্বা সালাম ফেরার পূর্বে কত কি দোয়া পড়ছেন রাব্বের হ্যামহমা কাম রাবায়নি সাগিরা তো আছেই তাহলে সিজদার সময় সিজদা থেকে উঠে বসে থাকার সময় তাহলে রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় প্রায় সমান সমান রুকু সিজদায়। আনাস রাজিয়াল্লাহু তাল আনহ বলেন কান রুকুনবিয়ে সল্লাহ আলাইসালম এজা রফামিনার রুকু এ কামা আল্লাহরসুল যখন রুকু থেকে উঠতেন অন্য বর্ণনা এসেছে ওয়াই জা আল্ল রসুল্লাহি সল্লাহ সল্লম সামি আল্লাহ লেবন হামিদ রফ বানাল আল্লাহাম যখন আল্লাহ রসুল বলতেন সামি আল্লাহ লেবন হামিদ রফ বানাল কাল্ হাম আল্লাহ লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা শুনলো এই বলে আল্লাহ দাঁড়িয়ে আছে তখন আমরা ভাবতাম যে মনে হয় হয়ে গেছে কাদ নাকি আল্লাহ রসুলের মনে হয় উনি আর এখন সিঁচদায় যাবেন না উনি মনে হয় এখন দাঁড়িয়ে আছেন কেরাত করছেন মনে হয় আচ্ছা রুকু থেকে উঠেছেন কিন্তু সিঁচদায় যাচ্ছেন না কেন তাহলে কি উনি আমরা সন্দেহ করতাম যে মনে হয় উনি এখন দাঁড়িয়ে কেরাত করা শুরু করে দিয়েছে উনি সিজদাই যাচ্ছেন না কেন ওয়াই কাম আমিন সাজদা তাইনে আও ইয়াস যুদ সুম ইয়াকো সাজদা তাইনে এরপর সিজদে থেকে উঠে বসে আছেন আবার সিজদাই যাবেন তো না নাকুল কাদ নাও হামা আমরা বনি করতাম সন্দেহ করতাম যে মনে হয় উনি আর সিজদায় যাবেন না একবার তো সিজদা থেকে এসেছেন আর যাচ্ছেন না কেন তাহলে মনে উনি আর সিজদাই যাবেন না হাদিস সব বোখারি মুসলিম এবার আপনি বুঝেন দুই সিজদার মাঝের ব্যবধানটা কেমন ঢাকা শহরের হাজারো মসজিদ হাজারো মসজিদ নয় ঢাকা শহরের হাজারে নয়শো নিরানব্বইটা মসজিদের মুসল্লিরে সিজদেতে গিয়ে উঠে যায় অনেকে ভালোভাবে যায় না যেতে যেতে উঠে যায় আর হাদিস বোখারি মুসলিম সাহাবি বলছেন যে সিজদাইকে উঠে বসে আছেন তখন আমরা মনে করছি মনে হয় আর তিনি সিজদাই যাবেন না কই যাচ্ছেন না যে যাচ্ছেন না যে রুকু থেকে উঠে দাঁড়িয়ে আছেন তখন আমরা মনে করছি মনে হয় তিনি আর সিজদাই যাবেন না কই যাচ্ছেন না তো দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন আপনি বুঝেন তো কি বুঝলেন এতে হাদিস বোখারি মুসলিম আমি যদি ভালো করে বুঝাতে না পারি আমি অক্ষম হাদিস তো বোখারি মুসলিম রাসুল ঠিকই বলেছেন কিন্তু জাতিকে বুঝাতে পারলাম না তাই জাতি সিজদের থেকে উঠে আবার যাচ্ছে উঠে আবার যাচ্ছে আর বলছে যে রাসলের সন্ন্যাদ রাসলের সোলাত এগুলি কোথায় রাসুলের সোলাদ বিদায় নিয়েছে তার কোনো হিসাব নেই প্রায় মুসল্লির সলাদ রাসুলের পদ্ধতিতে হয় না এটাই চূড়ান্ত আয়সার্লাহ তালা আনহা বলেন কানন বিহসাল্লাহ আলিস সাল্লাম ইয়াক লোফি রুকু হ ইয় আল্লাহ রাসুল তার রুকু সিজ্দতে বলতেন সুহনাখ আল্লাহমা রব্বান হবে বেহামদে আল্লাহমা ফেরেলি আমি আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ এক জায়গাতে বলেছেন ফস্ সাব্বে বেহামদে রব্বে কস্তাক ফেরে হু মহম্মদ আপনি আপনার প্রতিপালকের প্রশংসা সহকারে তাজবি পাঠ করুন আর তার কাছে ক্ষমা চান এই আয়াতের তর্জমা হলো এইটে ওই আয়াতের ভিত্তিতে তিনি রুকু সিজদায় এইটা বলতেন সুভানা আল্লাহ আল্লাহ ফিরেলি হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো তাআলা আনহা বলেন আলাইহি সাল্লাম এটা রুকু এবং সিজদায় বেশি বেশি বলতেন তিক সেরা একুলা ফিরুকু হে সুযুদেহি আইসার যে লাহ তালানহা বলেন একুল রসুল লহ লে স্লাম ফিরুকু হে সুযুদেহি তিনি তার রুকু এবং সিজদায় বলতেন সুব্বোহন পবিত্র তুমি কদ্দূষণ পবিত্রতা তোমার সুব্বোহন কদ্দূষণ রব্বুল মালাইকা সকল ফেরেস্তার প্রতিপালক তুমি অ রুহ জিবরায়েলের প্রতিপালক তুমি রাসুল sallallahu alaihi wasallam রুকু এবং সিজদায় এই তাসবি পড়তেন বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহা বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন আলা পৃথিবীর মানুষ মনে রেখো আলা পৃথিবীর মানুষ সাবধান তোমরা মনে রাখো নুহিতান আকরাল রা রাকেন আজাদান আমাকে রুকু এবং সিজদায় কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে মনে রেখো পৃথিবীবাসী আমাকে রুকু এবং সিজদাই কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে মনে রেখো ফামার রুকু ও ফাতে মুফিহে রুকুতে আল্লাহর মর্যাদা বর্ণনা করো রুকুতে আল্লার মর্যাদা বর্ণনা করো রুকুতে আল্লাহর মর্যাদা বর্ণনা করো ও আমার সজুদ তবে দেয় তবে সিজদে সিজদে ফাঁকসের দোয়া খুব বেশি বেশি দোয়া করো শেষ দেয় খুব বেশি বেশি দু করো ফাঁক কামেন না ইস্তা তোমার দোয়া কবুল করা হবে তোমার দোয়া কবুল করা হবে শেষ দেয় বেশি বেশি দোয়া করো তোমার দোয়া কবুল করা হবে তাহলে আপনি শেষ দেয় দোয়া করেন তবে নিজের ভাষায়ও চলবে না কোরআন মাজিদও চলবে না কি বলতে পারি বলেন আল্লাহ কাফু বন্তুহিবুল্লাহ ফাফা ফানি আরও যত আছে আবহাওয়ার রাজিয়াহু তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাললাম বলেছেন মান রাফা মিনার রকু এ ওয়াকালা সামিয়া হলে মান হামিদা আল্লাহ ও লোকের প্রশংসা শুনল সে তার যে তার প্রশংসা করলো আল্লাহাম্মা রব্বান আলাকা লাহামদ এই কথা যদি বলে আল্লাহাম্মা রব্বানা আলাকা হামদ এই পর্যন্ত যদি বলে ফাইন কওলহ কওলা মালায়েকা গোফের আলাহ মা তাকাতাম তোমার এই কথা যদি ফেরেশতার কথার সাথে মিলে যায় তাহলে সব পাপ ক্ষমা তোমার এই কথার সাথে ফেরেস্তার কথা যদি মিলে যায় তাহলে সব পাপ ক্ষমা তার মানে রুকু থেকে উঠে মানুষ যখন বলে স্বামী আল্লাহ হলে মানে হামেদা তখন আল্লাহ সা বলেন ওগন বলেন রপানাওয়ালা হামদ। ফেরেশতাগন বলেন আল্লাহমা রপানালা হামদ। অলাকাল পরে এটাই বলবেন আল্লাহ আলাকাল হামদ এটা যদি আপনি বলেন ফেরেস্তা তখন বলে দুইটা যদি একসাথে হয়ে যায় আগের সব পাপ ক্ষমা আব্দুল আউফ রাজি আল্লাহ তালা আনহ বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ যা আও এ যা জাহারাহু মিন রুকুয়ে যখন রুকু থেকে সোজা উঠ সোজা উঠতেন তখন তিনি বলতেন আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ হে আল্লাহ হে আমাদের প্রতিপালক প্রশংসা তোমার মিলা আসসামাওয়াতে আকাশপরিমাণ প্রশংসা ও মিলা আল আরদ জমিনপরিমাণ প্রশংসা মিলামাসিত আমিন শাইন বাদর এর পরে তুমি যত চাও তত তোমার প্রশংসা এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক বর্ণনায় বলেন রুকু থেকে উঠে তিনি বলতেন আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ মিলা আসসামাওয়াতি ওয়া মিলা আল আরয ওয়া মিলা মা শাইত বাদ। এরপরে বলতেন আহলাস সানায়ে ওয়াল majdে তুমি তো মর্যাদা সম্মানের প্রশংসার হকদার ও আকালাব্দ বান্দা যা বলেছে সেটার তুমি হকদার বান্দা যা বলেছে সেটার তুমি হকদার বান্দা যা বলেছে সেটার তুমি অধিকার রাখো অকুল্ল নালা কাব্দ না আমরা সবাই তো তোমার দাস আমরাই তো বললাম আমরাই তো বললাম আল্লাহম্ম আর আলা কালাহাম মিলা সামতে অমিলা অ মিলা মা সে তামিন বাদ আকাশ পরিমাণ তোমার প্রশংসা জমিন প্রমাণ তোমার প্রশংসা যত প্রশংসা চাও সব তোমার আমরা তো তোমার বান্দা বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে আমরা তো সবাই তোমার বান্দা আল্লাহ আল্লাহ তুমি যা দাও তা কেউ ঠেকাতে পারে না ওলা মেলে মামানাতা তুমি যা দাও না কেউ দিতে পারে না তুমি যা দাও কেউ ঠেকাতে পারে না তুমি যা দাও না কেউ দিতে পারে না মাংজাল্লা জিয়াশিন্দা হু কে আছে এমন যার অর্থ সম্পাদ তোমার সামনে কাজে আসতে পারে কারোর সম্পদ তোমার সামনে কাজে আসবে না সম্মানিত মসজিদের মুসল্লি ভাই বোন আমরা আপাতত আজকের জুমার শেষের অংশে চলে এসে আরেকটি হাদিস পড়ছি বাকি অংশ পরে হবে আজকে আমরা মাগরেবের পরে আলোচনায় থাকব তখন বাকি অংশ আপনাদের সামনে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ মর্মে ওই হাদিসটি যে রাসুল সাল্লা আলি সাল্লাম রুকু থেকে উঠে বললেন রানা কাল হাম্লা কাল হামদ একটা লোক বলে ফেলল যে হামদ, হামদান হে আমাদের প্রতিপালক প্রশংসা তোমার হামদান কাসিরান খুব তার প্রশংসা মোবার কানফি মঙ্গলময় তুমি এই পর্যন্ত বলে ফেলেছেন তখন আল্লাহ রসুল সালাম ফিরার পরে বলছে মানিল মোতাকাল্লিম কে দোয়া পড়ল রুকু থেকে উঠে কে দোয়া পড়লো না আমি পড়েছি আল্লাহ রসুল আরে শোনো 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 ইনি রায় তো বিজাত সালাসিনা মালাকান এপটা দেরু না তিরিশ জনের বেশি ফেরেশতা উনচল্লিশ জন মতো পঁয়ত্রিশ জন মতো সাঁত্রিশ জন মতো তিরিশ জনের বেশি ফেরস্তা তোমার এই বাক্যের নেকিটাকে লিখার জন্য তাড়াহুড়া করছে মানাও আল্লাহর লিখতে পারে লিখতে পারে লিখতে পারে হাদিস বোখারি মুসলিম সম্মানিত মসজিদের মুসল্লি তবে রাসূল সাল্লাল্লাহু সাল্লামের পরে কোন সাহাবী এই দোয়া জোরে পড়েছেন তার প্রমাণ হয় না ওই সময় ওই সাহাবী ছাড়া আর কেও জোরে পড়েছিলেন সেটাও প্রমাণ হয় না আর সলাতের দাবি হচ্ছে আমিন ব্যতীত সব অংশই চুপে চুপে হতে হবে মর্মে এই পর্যন্ত দোয়া খুব সুন্দর তবে চুপে বলতে হবে এটাই উত্তম কেউ যদি জোরে বলে তাহলে সলাৎ হবে না এ কথা আমরা বলতে পারি না তবে একাধিক হাদিসের ভিত্তিতে এ কথা বলা যায় যে চুপে বলতে হবে এটা উত্তম সম্মানিত মসজিদের মুসল্লি দিনই ভায়বন আমরা আজকের আলোচনার গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদের সামনে আবার অপেস করে জুমার খোদবার শেষে চলে আসছি সেটা হচ্ছে এই যে জরুরি কথা করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমাদের সমাজে যা ছড়িয়েছে তা ঠিক নয় জরুরি কথা করোনা ভাইরাস বিপদ হলে দান খায়রাতের মাধ্যমে সলাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে জরুরি কথা রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে জরুরি কথা রুকু সিজদের ঠিক মতো না হলে সলাত হবে না মর্মে বাকি আলোচনা পরে হবে জরুরি কথা বহু দিন থেকে আপনাদের সামনে কথা নাই সেটা হলো এই আমার মনে বড় স্বাদ এদের সে মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া আজ চাই জামিয়া সালাফের